প্রিয় সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওতে দেখতেই পারতাছেন গুলশা মাছের পোনা। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে গুলশা মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন এবং বেশি লাভবান হতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ। আপনারা জানেন এই মাছগুলো কিন্তু যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু গুলশা মাছের বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। এই যে আপনাদেরকে আমি হাতে করে দেখাচ্ছি এই গুলশা মাছ, এগুলো কিন্তু কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা এই মাছগুলিকে কম খাবার খাইয়ে কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলি কিন্তু যে কোনো বায়োফ্লকে অথবা পুকুরে খুব সহজেই চাষ করতে পারবেন, একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তবে মিক্সরও চাষ করলে অবশ্যই যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবে চাষ করতে পারবেন। এই যে দেখেন এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছের পোনা আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আর যারা গুলশা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণু পোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।